এবার সাদা পোশাকে গ্রাম্য পরিবেশে ভাইরাল চিত্রনায়িকা শবনম বুবলি। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল আলোচনায় বুবলির নতুন কিছু স্থিরচিত্র, যেখানে তাকে দেখা গেছে সাদা পোশাকে গ্রাম বাংলার সবুজ প্রকৃতির মাঝে একেবারে সহজ, স্নিগ্ধ ও শান্ত রূপে, গাছপালায় ঘেরা লোকাল পরিবেশে, হাতে একগুচ্ছ ফুল আর মুখে মিষ্টি হাসি। এই লুক যেন নতুন করে দর্শকদের মন জয় করে নিয়েছে চিত্রনায়িকা শবনম বুবলি। নেটিজেনরা বলছেন, বুবলিকে এমন শান্ত স্নিগ্ধ রূপে আগে কখনো দেখা যায়নি। কেউ কেউ লিখছেন, এই ছবিটাই প্রমাণ গ্ল্যামার ছাড়াও বুবলি নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে পারে প্রাকৃতিক সৌন্দর্যের রং। সূত্র বলছে, এই দৃশ্যটি আসছে শাকিব খান অভিনীত নতুন ছবি সোলজার এর একটি গানের শুটিং থেকে। শাকিব ও বুবলির উপস্থিতিতেই গ্রামের সেই সেট এখন যেন বাস্তব গ্রামের মতোই প্রাণবন্ত হয়ে উঠেছে। বর্তমানের সেই ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। কমেন্টে ভক্তরা লিখছেন, সাদা পোশাকেই বুবলি সবচেয়ে সুন্দর। এদিকে বুবলির এমন লুক দেখে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে কেউ কেউ। তো প্রিয় দর্শক, গ্রাম্য লোকালয়ে বুবলির এই সাদা পোশাকে বুবলিকে কেমন লাগছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।